বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ। এদেশের সরকার হচ্ছে কৃষিতে প্রতি বছরই অনেক ভর্তুকি দেয়। এই ভর্তুকিটা যদি সঠিকভাবে কৃষকরা পাইতো তাহলে হচ্ছে কৃষিক্ষেত্রে আরো বেশি সম্ভাবনা দেখা দিত। বর্তমানে যেমন দেখা যায় যে কৃষক কৃষিকাজের প্রতি একটা অনীহা প্রকাশ করে বা কৃষিকাজ করতে চায় না। এর পিছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে। যেমন আমরা দেখি যে সরকার বলতেছে যে প্রতি বছরই আমরা কৃষিক্ষেত্রে ভর্তুকি দিতেছি, কিন্তু আসলে কি এই ভর্তুকির টাকাটা কৃষক বা প্রান্তিক পর্যায়ের কৃষকরা পাইতেছে? না, পাইতেছে না। যেমন চিন্তা করা যায় যে প্রথমে যে জিনিসটা আসে যে সার, কীটনাশক, বীজ, এই ধরনের যে গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়ালস, এটা কৃষক পর্যন্ত যাওয়ার আগেই অনেক কারচুপি বা দুর্নীতি হয়। কেমন? যেমন এই বীজ, কীটনাশক, সার, এইগুলো যাদেরকে হচ্ছে কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ব্যবহার করে, এই যে যে ডিস্ট্রিবিউশনগুলো আছে, এরা দেখা গেছে কি সরকারি কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাদের আত্মীয় স্বজন বা এলাকার মেম্বার, চেয়ারম্যান, এদের কাছেই দায়িত্ব থাকে এটাকে বন্টন করে দেওয়ার। এরা কি করে? এরা হচ্ছে নিকট আত্মীয় বা যেখানে বেশি সুযোগ সুবিধা পায় সেখানে এগুলো আগে দেয়। এটার প্রাইসকে বৃদ্ধি করে দেয়। যে প্রাইসে হচ্ছে প্রান্তিক পর্যায়ের কৃষকদের পাওয়ার কথা, কৃষকরা ওই ওই মূল্যটা পায় না। এই সিন্ডিকেটের জন্য হচ্ছে কৃষকের কাছে যখন প্রোডাক্টটা যায় তখন এর দাম বেশি হয়ে যায় বা পরিমাণের থেকে কম পায়। এখানে একটা বড় ধরনের দুর্নীতি হয়ে যায়। তারপর আরো বেশ কিছু জায়গাতে দুর্নীতি হয়, যেমন কৃষি সরঞ্জামাদি। অনেক কৃষককে দেখা গেছে যে আপনার বিভিন্ন সরঞ্জামাদির উপর হচ্ছে বিভিন্ন কম মূল্যে দেওয়ার করা হয় আর কি, যে তাদেরকে কম মূল্যে কৃষি যন্ত্রপাতি দিবে। এখানে একটা অনেক ক্ষেত্রে নাটকের মতো হয়ে যায়। কিছু কিছু কৃষক আছে একটু বড় মাপের কৃষক, এদেরকে অনেক দামি দামি মেশিনারিজ দেওয়া হয়। দেওয়ার পর আবার কি হয়, এই মেশিনের সাথে তাদেরকে ছবি টবি তোলা হয়। ছবি তোলার পর দেখা গেছে এই মেশিনগুলো আবার ওনাদের থেকে নিয়ে নেয়, ওনাদেরকে একটা অ্যামাউন্ট দিয়ে দেয়। পরবর্তীতে ওই বড় বড় মেশিনগুলো আবার যেখান থেকে কেনা হয়েছে সেখানে একটা বড় ড্যামারেজ দিয়ে ফেরত দিয়ে দেওয়া হয়। তো এই যে মধ্যস্বত্ব যে বড় একটা অ্যামাউন্ট থাকে, এটা হচ্ছে তারা ভাগাভাগি করে নিয়ে নিয়ে নেয়। তো কৃষকরা আসলে এইভাবে অনেক বেশি অবহেলিত হয়ে যায়। কৃষকরা সঠিক ইটা পায় না, যেই তাদের সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা সেগুলো পায় না। এর বাইরে অনেক ধরনের দুর্নীতি হয়, যেমন হইতেছে যে অনেক ক্ষেত্রে সেচ পাম্প কীভাবে দিতে হবে, কৃষি ক্ষেত্রটাকে আরো কীভাবে ডেভেলপ করা যায়, এগুলো নিয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি নেয়। মানে বলা যায় যে সরকার বিভিন্ন ধরনের আপনার প্রজেক্ট হাতে নেয়। নেওয়ার পরে কি হয় যে তারা এই যে যেই প্রশিক্ষণগুলো দেওয়া দরকার, যেভাবে দেওয়া দরকার, যাদেরকে দেওয়া দরকার ওইভাবে সেটা দেয় না। যার কারণে ওই কৃষকরা একটু অদক্ষই থেকে যায়। আধুনিক যে পদ্ধতিগুলো, এগুলো সম্বন্ধে তারা ওইভাবে জানতে পারে না। আরো কিছু সমস্যা থাকে, যেমন এই যে কৃষি যতটুকু সাপোর্ট পাইছে কৃষক তার ফলন ফলাইছে, এটা যখন সে বাজারে বিক্রি করতে যাবে তখন দেখা গেছে যে প্রভাবশালী কোনো ব্যক্তি এখানে সিন্ডিকেট হিসেবে কাজ করে। এরা একরকম বাধ্য করে তাদের কাছে অল্প মূল্যে আপনার কৃষি পণ্য বিক্রি করতে, এবং কি করে পরবর্তীতে তারা এটা মানে আরও বেশি দামে বাজারে বিক্রি করে। তো এই কারণে আমাদের কাছে মনে হয় যে কি ব্যাপার, কৃষি প্রোডাক্টের উপর সরকারের এরকম এত ভর্তুকি দেওয়ার পরেও কেন দাম এত বেশি? তো এখানে একটা দুর্নীতি হয়ে যায়। শুধু তাই না, এরা দেখা গেছে যে অল্প মূল্যে কৃষকের থেকে প্রোডাক্ট কিনতেছে, সেই সাথে আবার দেখা গেছে ওজনেও তাদেরকে অনেক ক্ষেত্রে কম দিয়ে ফেলে। সো এরকম নানা রকমের দুর্নীতি ঘটে থাকে। এখন এটা হচ্ছে নিরসনের উপায় কি হইতে পারে? সেটা হইতেছে যে এই যে কৃষিকাজে জালিয়াতির সাথে যারা জড়িত আছে, এদেরকে যদি কঠোর শাস্তির আওতায় আনা যায়, তাহলে দ্বিতীয়বার মানুষ এটা সাহস পাবে না। সরকারের এই ক্ষেত্রে আসলে মনিটরিংটা খুব বেশি জরুরি, যে আমরা কৃষকদের জন্য যে ধরনের সুযোগ সুবিধার আয়োজন করছি সেটা সঠিকভাবে হইতেছে কিনা। এই জায়গাটা খুব বেশি গুরুত্বপূর্ণ, এবং যাদের দিয়ে তদারকিটা করাবে তাদেরকে হইতে হবে ভালো মানুষ। যদি এরা সঠিকভাবে তদারকি করতে পারে, তাহলে কৃষিক্ষেত্রে যে ধরনের দুর্নীতিগুলো আছে এগুলো অনেকটাই কমে যাবে। আর হচ্ছে মানুষকে ভালো কাজে উৎসাহিত করা। এই মানুষগুলা যারা এই ধরনের খারাপ কাজের সাথে জড়িত, তাদেরকে যদি সমাজ ঘৃণার চোখে দেখে, তাহলে আমার মনে হয় যে তারা এই খারাপ কাজ থেকে ফিরে আসবে। কৃষকদেরকে যদি আমরা আসলে বন্ধুর মতো করে নিতে পারি, তাদেরকে আমরা আমাদের কাজে, তাদের কাজে সহযোগিতা করতে পারি, বা তারা যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা সে ধরনের সুযোগ সুবিধা আমরা দিতে পারি, তাহলে বাংলাদেশ কৃষির সেই সোনালী যুগে ফিরা যাবে।